আসসালামু আলাইকুম। হ্যাঁ, দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। অটোমোবাইল নিয়ে আসলে আমাদের সিলেটের অনেকেরই আগ্রহ আছে এবং এই আগ্রহ থাকাটাই স্বাভাবিক। সিলেটে অনেক পশ গাড়ি আমরা দেখেছি, অনেক এক্সক্লুসিভ রিকন্ডিশন গাড়ি, ইভেন অনেক newly brand new গাড়ি আমরা দেখেছি। তো আমি একটু আগে আসলে একটা প্রোগ্রামে আসছিলাম বাগবাড়িতে, সিলেট ওসমানী হসপিটাল রোডের যে ফেনুভাইয়ের রোড যেটাকে বলা হয়, তো সেই রোডে এসে এলিট মোটরস এবং এলিট মোটরসের গল্পগুলো শুনছিলাম এবং তিনটা গাড়ি একসাথে রাখা ছিল, দেখে আসলে আগ্রহ হলো কি এইগুলো। এবং এইগুলো জাপান থেকে সরাসরি একটা এই মাস না গত মাসে এসেছে, এই মাসে এসেছে। এবং এইগুলো গাড়ির কন্ডিশন সবকিছু মিলিয়ে এত ভালো লেগেছে এবং শুনে অবাক হবেন, আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সঙ্গে যিনি আছেন, ওনার নাম হচ্ছে হাসান সাইদ রিফাত। তিনি মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে বিবিএ, এমবিএ কমপ্লিট করেছেন এবং এমবিএ কমপ্লিট করেছেন 2020 সালে এবং 2018 সালেই কিন্তু তিনি এই এলিট মোটরস প্রতিষ্ঠা করেন, যার আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান উইংস করেছেন এলিট অটো ওয়ার্ল্ড। এবং এই দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে আসলে রিকন্ডিশনের মধ্যে এক্সক্লুসিভ গাড়ি যেগুলো, যেমন এই যে হ্যারিয়ার 2019 মডেলের, তারপরে হচ্ছে এটা লেক্সাস না, তার লেক্সাস, সরি, লেক্সাস আছে, তারপরে হচ্ছে এখানে আছে সিভিক। এবং এই গাড়িগুলো হচ্ছে একদম almost brand new, যেটা অকশন গ্রেড 5 এইগুলোর গাড়ি। এবং প্রি অর্ডার করে কিন্তু এগুলো অলরেডি এগুলা বিক্রি হয়ে গেছে, মানে প্রি অর্ডার করে নিয়ে আসা হয়েছে। মানে আপনি যদি চান যে চয়েস করলেন যে জাপানের এই গাড়িটি আমি দরকার বা অন্য কোনো দেশের এই গাড়িটা দরকার, সঙ্গে সঙ্গে কিন্তু রিফাত তিনি সেই গাড়িটি আপনাদের এক মাসের মধ্যে, ফেব্রুয়ারিতে অর্ডার করেছিলেন, মার্চ, অনেকে মার্চে অর্ডার করেছিলেন, হ্যাঁ, এটা মার্চের লাস্টে চলে আসছে।
জি, জি।
সো প্রথমে আমি একটু শুনতে চাই, এই যে 2018-এ কিন্তু আপনি নিজে পড়াশোনায় ছিলেন, তারপরে এলিট মোটর স্টার্ট করলেন, এরপরে এই যে অটোমোবাইল নিয়ে যে আসলে আপনার যে স্বপ্ন বা আপনি আসলে কি ধরনের সার্ভিস দিচ্ছেন, একটু যদি বলতেন হাসান সাইদ রিফাত।
জি, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসলে এলিট মোটরসের জার্নিটা 2018 থেকেই স্টার্ট হয়েছে। তো আমরা বেসিকলি ফার্স্টে parts and accessories দিয়ে স্টার্ট করেছি, যাতে মার্কেটের কোন জায়গায় কি গ্যাপগুলো রয়েছে, কোন জায়গায় কি ধরনের সার্ভিসগুলো দরকার বা কাস্টমারের রিকোয়ারমেন্টসগুলো কি কি হতে পারে, এগুলো study trial and error বেসিসে আমরা বেসিকলি ফার্স্টে স্টার্ট করছি। তো স্টার্ট করার পরে দেখা গেছে যে 2021-এর দিকে আমরা আলহামদুলিল্লাহ উইংস যেটা বললেন, elite auto world, recondition market, গাড়ির মার্কেটে সিলেটে দেখলাম যে আমরা ভালো একটা ডিমান্ড আছে ভালো সার্ভিসের। তো ওই জিনিসগুলো চিন্তা করেই ওইটা অ্যাড করা। তো এলিট মোটরসের থ্রুতে হচ্ছে আমরা একটা ভালো মানুষের কাছ থেকে অনেক ভালো একটা সাড়া পেয়েছি। তো সাড়া পাওয়াতে আমরা আসলে আমাদের সার্ভিস বলেন বা প্রোডাক্টের লাইন আপ বলেন, সব কিছুই আমরা আস্তে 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 করে বড় করেছি। তো দেখা গেছে যে শুধু আপনি জানলে খুশি হবেন, এলিট মোটরসের সার্ভিস বা প্রোডাক্ট কিন্তু শুধু সিলেটে সীমাবদ্ধ না। আপনি এটা আমাদের বড় একটা ক্লায়েন্ট বেস ঢাকায়ও আছে, তারপরে চিটাগংয়ে আছে, বগুড়ায় আছে, খুলনাতেও আছে। তো ওই জিনিসগুলোই আমরা মাথায় রেখে কন্টিনিউয়াসলি সব সময় যাতে আপগ্রেড করা যায় বা আরও বেটার সার্ভিস কাস্টমারকে দেওয়া যায়, অথেন্টিক প্রোডাক্টস আর ফুল ট্রান্সপারেন্ট একটা সার্ভিস এক্সপিরিয়েন্স যাতে দেওয়া যায়, ওইগুলা মাথায় চিন্তা রেখেই কিন্তু আমরা এখন পর্যন্ত নিজেদেরকে ডেভেলপ করছি, আরও বড় করার চেষ্টা করছি। তো এত দূর আর কি, ব্রিফে যদি বলি এতটুকুই।
এগুলো তো অনেক দামি গাড়ি। আমি গাড়িতে আসি, হ্যারিয়ার, এটার 2019 মডেল, রাইট? এটার প্রাইসটা কিরকম?
এগুলো এরকম সিমিলার স্পেকের বাজার মূল্য আপনার ধরেন 72, 73 এরকম যাচ্ছে আর কি। তো আমরা যে জিনিসটা ফোকাস করার চেষ্টা করি, কাস্টমার যাতে একদম ভালো, উইদাউট এনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো স্পটলেস গাড়িগুলো যাতে কাস্টমার পায়। তো সবগুলোই হচ্ছে আমরা একদম পার্সোনালি ডিল করার চেষ্টা করি কাস্টমারের সাথে, ওনাদের রিকোয়ারমেন্টসগুলো আগে শুনি, তারপরে হচ্ছে প্রাইস পয়েন্টটা জানি, কি কি প্রোডাক্টের স্পেসিফিকেশনস কি কি থাকবে, ওগুলো সব কিছু জানার চেষ্টা করি, তারপরে হচ্ছে আমরা একটা গাড়ি সিলেকশনে যাই। তো এইটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের যেরকম ছিল, উনি এক্সক্লুসিভ বা হ্যারিয়ার কিন্তু খুব বেশি আনকমন কোনো গাড়ি না, আমরা সচরাচর রাস্তায় দেখা যায়, কিন্তু এই হ্যারিয়ারটা ইনশাল্লাহ আপনার চোখে লাগবে, বিকজ এটাতে খুব ভালো স্পেকের আপনার মডেলিস্টা বডি কিট আসছে, তারপরে আফটার মার্কেট রিমস আসছে, ব্রেক সেট আপ আসছে, তারপরে সিট মেমোরি আসছে, ভিতরে ইন্টেরিয়রে আপনার স্টিচিংস আসছে, এটা মানে তারপরে গাড়ির অকশন গ্রেডটাও 4 পয়েন্ট এই 5 পয়েন্টের গাড়ি, মাইলেজও হ্যাঁ, টয়োটার মাইলেজও হচ্ছে 21,000 বা 22,000 এরকম কিছু একটা।
টয়োটা না?
তো ক্লায়েন্টের এরকমই ডিমান্ড ছিল যে লো মাইলেজের গাড়ি, কারণ বাংলাদেশে হয় কি, আমরা জাপান থেকে যত লো মাইলেজে নিয়ে আসতে পারবো, যেহেতু আমাদের রোড কন্ডিশনস, ফুয়েল এগুলা আপ টু the mark না, যত নতুন, হ্যাঁ, যত নতুন বা ফ্রেশ গাড়ি আমরা নিতে পারবো, তখন হচ্ছে আপনার গাড়িগুলো লংজিবিলিটিটা আরও বেটার হয়, আর সার্ভিসটাও তখন কাস্টমার ভালো পায়।
নেক্সট একটু যাই। অলরেডি কিন্তু হ্যারিয়ার গাড়িটা কিন্তু এটা প্রি অর্ডার, প্রি বুকিং ছিল, যার মানে এটা কিন্তু এই তিনটা গাড়ি কিন্তু অলরেডি কাস্টমার এটা বিক্রি হয়ে গেছে কিন্তু, সোল্ড অলরেডি। এইটা হচ্ছে লেক্সাস। লেক্সাস এইটা কি ধরনের প্রাইস থাকে এইগুলো?
এইটা ইউজুয়ালি এইরকম 2020 মডেলের লেক্সাস, এটা হচ্ছে RX 300। এইটাও এফ স্পোর্ট প্যাকেজের, TRD নিওভা বডি কিট করা, 20 ইঞ্চ রিমস আসছে, ন্যাপা লেদার ইন্টেরিয়র আসছে, 360 ক্যামেরা আসছে।
আসলে আমরা একটু প্রোটেকশন দিয়ে রাখা আছে।
জি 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 আমরা যদি যাই তাহলে এদিকে দেখতে পারবো হচ্ছে।
আমরা একটু শোনো, হ্যাঁ। একটু দূর থেকে দেখবো, এগুলো তো 1 কোটি কোটি টাকার উপরে দাম এটার মনে হয়।
জি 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 এগুলো আপনার হোয়াইট পার্ল কালারের গাড়ি এটা।
হ্যাঁ,
এটা একদম রেঞ্জ টপিং মডেল এফ স্পোর্টের মধ্যে। এইটার থেকে আর হাই স্পেকের গাড়ি আসে না ইউজুয়ালি। তো আমরা ওইভাবেই হ্যান্ড পিক করে এই গাড়িটা একদম, এটা কিন্তু এই তিনোটা গাড়ি কিন্তু জাপানে সিঙ্গেল ইউজারের পরেই গাড়িটা অকশন করা হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
ইউজুয়ালি অনেকের কমপ্লেন থাকে যে 10,000 বা 20,000 কিলোমিটারের গাড়ি, বাট স্টিল ওইটা নতুন ফিল হচ্ছে না কেন? অনেক সময় হচ্ছে কি, এগুলা ভেন্ডরের থ্রুতে অনেকে কিনে, তো দেখা যায় যে সিঙ্গেল ওনার থাকে না।
হুম।
তো এক্সক্লুসিভ আর ফ্রেশ যখন আপনি চাবেন, এগুলা এই জিনিসগুলো আপনি ফলো করতে।
এই গাড়ির প্রাইসটা কিরকম?
এগুলা ইউজুয়ালি 1.3 ক্রোড থেকে 1.5 ক্রোডের মধ্যে থাকে। এটা আবার 2020 মডেল। বাংলাদেশে এই মডেলটা এখনও খুব একটা বেশি পপুলার হয় নাই because of the price range, আর এই গাড়িটা সোর্স করাও অনেক টাফ। তো এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কাস্টমার আমাদেরকে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ট্রাস্ট করার পরে, জি, খুব ট্রাস্ট করে এটা অনেক দিন থেকে ক্লেম।
হ্যাপি না আসার পরে? এবং খুব তাড়াতাড়ি চলে আসছে। আচ্ছা, আমরা সিভিকে যাই এখন। সিভিকের কি অবস্থা? হোন্ডা না?
জি, এটা হোন্ডা সিভিক হচ্ছে FL1 2021 মডেল।
একটু এই পাশে যাই আমরা। ওকে,
তো এটা হচ্ছে বাংলাদেশের ফোর্থ ইউনিট জেডিএম।
ও
ইউজুয়ালি এটা কিন্তু আপনার থাই স্পেকের যেগুলা, থাই স্পেকের গাড়িগুলা কিন্তু অনেক কমন, ঢাকায় গেলে অনেক দেখা যায় বা সিলেটেও হয়তো।
একটু স্পোর্টি লুক আছে না পিছনটা দেখ।
জি, এটা হ্যাঁ, এটা হচ্ছে স্পোর্ট ব্যাক বলে, এটা ফুল হ্যাচব্যাক না, স্পোর্ট ব্যাক সেডান বলে এটাকে। তো এটাও ইএক্স প্যাকেজের গাড়ি, এটা একদম রেঞ্জ টপিং।
একটু আমরা যাই পিছন দিকে, একটু গিয়ে একটু দেখাই।
জি, পিছন দিকে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক এইটার যে শেপ যেটা দেখুন, এই শেপটার।
জি, এটা কনভেনশনাল আপনার সেডানের মতো না, এটা স্পোর্ট ব্যাক, এই জন্য একটু পিছনটা একটু কচ্ছপ স্টাইলে বলতে পারেন।
হুম হুম হুম
এটা জাপানে এই স্টাইলটা ওরা অনেক খুব খুব ডিজায়ারেবল।
ওকে।
তো বাংলাদেশেও এটা আস্তে আস্তে পপুলার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অনেক ইউজাররাই এটা খুব ডিজায়ার করছে আর কি নেওয়ার জন্য। তো সিভিকটাও এটার প্রাইস রেঞ্জ আপনার 50 প্লাসে আপনার এই গাড়িগুলো নেওয়া যায়।
সিভিকের কিরকম আসলে প্রাইসটা কিরকম?
যেহেতু 2021 মডেল, এই জন্য এগুলার ডিউটি একটু বেশি, তো এই জন্য প্রাইস বেশি। তো আশা করা যাচ্ছে যে আগামীতে ইনশাল্লাহ 2 বছর বা 3 বছর গেলে এটা প্রাইস অনেকটা নেমে আসবে, ডিউটি কমে আসলে এটা প্রাইস নেমে আসবে।
আমরা একটু যাই এলিট মোটরসে ঢুকি। এলিট মোটরসের যে আসলে 2018 থেকে তারা এই এখানে ডিফারেন্ট আসলে একটা এনভায়রনমেন্ট পাবেন, আসলে লাইক একটা লাউঞ্জের ফিলিংস পাবেন, ফিল পাবেন অ্যাকচুয়ালি। এখানে সবচাইতে সুন্দর লেগেছে এই যে তার সামনের যে পোর্শনটা, এটাও একটা, এটা কোন মডেলের?
এটা বেসিকলি এটা হচ্ছে না, এটা খুব কমন একটা গাড়ির, টয়োটা সিএইচআর এর একটা নোজ কিট থেকে আমাদের টেবিলটা ডিজাইন করা।
বিএমডব্লিউ। ওকে ওকে,
এটা আমার ডিজাইন করা।
টেবিলটাও ডিজাইন করা হয়েছে গাড়ির আদলে, অ্যামেজিং।
জি, টেবিল বলেন বা লাউঞ্জ এরিয়া যেটা আছে, তারপরে সিটিং পজিশনগুলো, এগুলো আমাদের কমপ্লিটলি কাস্টমাইজ করে করা।
হ্যাঁ, আমরা একটু বসে একটু রিফাত আপনার সাথে একটু জাস্ট একটু শেয়ার করি, হ্যাঁ, এই পাশে, হ্যাঁ। সো আসলে এলিট অটো ওয়ার্ল্ডস এবং এলিট মোটরসে এলে গাড়ির জন্য আসলে যদি কেউ এরকম এক্সক্লুসিভ রিকন্ডিশন গাড়ি নিয়ে তো আপনি কাজ করেন, সো আসলে সেটি আসলে আপনার সাথে কিভাবে রিচ করবে, সে যোগাযোগ করবে?
আমাদের ইউজুয়ালি ফেসবুকে এলিট মোটরসেরও পেজ আছে, এলিট অটো ওয়ার্ল্ডেরও আলাদা সেপারেট পেজ আছে। যে যাদের রিকন্ডিশন গাড়ি বা কোনো কোনো সময় কিছু হচ্ছে প্রিমিয়াম ইউজড গাড়িও আমরা হাতে রাখি। অনেকে হচ্ছে ক্লোজ বা আমাদের লং টার্ম ক্লায়েন্ট, ওনারাও অনেক গাড়ি সেল করা বা নতুন গাড়ি কিনা এগুলো নিয়ে ইয়ে থাকেন। তো এই কিছু স্টকগুলো আমাদের কাছে থাকে। তো যদি পেজে আপনারা রিচ করেন তাহলে, বা যেই দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আমাদের রিচ করলে আমাদের পেজে আপনার যদি ডিটেলস দিয়ে দেন তাহলে আমাদের টিম আছে, টিম হচ্ছে আপনাকে ফরওয়ার্ড করে দিবে, তখন আমরা ডিরেক্ট আপনাকে রিচ করবো আর কি। আর এলিট মোটরসেও গাড়ি কেনার পরে আপনার, হ্যাঁ, পরের সার্ভিসগুলো, এই জিনিসটা হচ্ছে সিলেটে আমি খুব একটা বেশি ফলো করি যে গাড়ি কেনা পর্যন্তই হচ্ছে শেষ, আফটার সেলস নিয়ে খুব কম শোরুমই কাজ করছে। তো যেহেতু আমাদের এলিট মোটরসটা অটো ওয়ার্ল্ডের আগে স্টার্ট করা হয়েছে, তো সেক্ষেত্রে অটো ওয়ার্ল্ডের থেকে আপনি যদি গাড়ি নেন, আফটার সেল সার্ভিসটা পুরোটাই ফ্রি বা আমাদের continuous support, consultancy, whatever you need, সবসময় আমাদের হচ্ছে এলিট মোটরসের থেকে আপনি পাবেন।
লোকেশনটা যদি একটু বলতেন, গুগল ম্যাপে কিন্তু আপনারা লোকেশন পাবেন, তারপর একটু যদি
লোকেশনটা হচ্ছে আপনি যদি ওসমানী মেডিকেল হয়ে আসেন তাহলে হচ্ছে ওসমানী মেডিকেলের এমার্জেন্সি গেটটা ক্রস করে একটু সামনে এসে বাগবাড়ি রোডে উঠেই হাতের ডানে এখানে আমাদের গ্রামীণ হসপিটাল একটা বিল্ডিং আছে, ওইটার পাশের ডান দিয়েই গলিটা। এখানে আসলেই, গলির ভিতরে আসলেই এখানে আপনার মানে আমাদের ফুল ফেসিলিটিটা দেখতে পারবেন আর কি। ভিতরে এখানে আমাদের সব কিছু বিল্ট ইন, একদম ওয়ান স্টপ সলিউশন বলা যায়, পুরা ফুল সেট আপই আমাদের এখানে আছে।
আসলে সিলেটের তরুণরা অনেক অনেক নিউ ডাইমেনশনাল, নিউলি কনসেপ্ট নিয়ে কাজ করছে। তাদের মধ্যে একজন হচ্ছেন রিফাত, এবং আমি যতদূর জানি আমাদের রফিকুল ইসলাম ফেনু ভাই সিলেটের একজন বিশিষ্ট ব্যবসায়ী, এবং তিনি, আপনারা দুই ভাই এবং দুই বোন। সো একটু আগে যেটি দেখলেন আপনারা যে প্রথমবারের মতো যে এখানে হেনা ফেস্ট করা হয়েছে, এবং এটির আয়োজনও কিন্তু তার দুই, মানে তাদের বোনেরা মিলিয়ে করেছেন, এবং তার ঠিক বিপরীতেই কিন্তু এই এলিট মোটর, সেটি দেখেই আমার ডিফারেন্ট লুক আছে এবং এখানে যে ডিফারেন্ট ফিল আছে, খুব সুন্দর করে একদম নীরবে স্বাচ্ছন্দ্যে আসলে। সো আমি একটা জিনিস জানতে চাই, সো অনেকেই তো আসলে রিকোয়ারমেন্ট নিয়ে আসেন, অনেকেই আসলে হয়তো এই অটোমোবাইল নিয়ে যে গাড়িটি কিনবেন সেই গাড়ি নিয়ে তার এত ধারণা নেই, সেক্ষেত্রে আপনারা কোনো কনসালটেন্সি বা কি ধরনের এইটা তাদেরকে
এইটা আসলে গাড়ি হোক বা নতুন গাড়ির ক্ষেত্রে হোক বা এক্সিস্টিং কোনো গাড়ি আছে, এটা কোনো problem solving issue বা কোনো আপগ্রেডেশন বা কোনো একটা কিছু যদি রিলেটেড আপনার সার্ভিসেস দরকার হয়, আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কনসালটেন্সি। কারণ একজন কাস্টমার আসলে আমরা হচ্ছে ওনার সাথে বসি, বসে ওনার প্রবলেমসগুলো কি সেটা শুনি, জানার চেষ্টা করি, কিভাবে ওনাকে সলিউশনটা দিলে ওনার রিকোয়ারমেন্টটা ফুলফিল হবে, কিভাবে হচ্ছে ওনার বাজেটেরও একটা ইস্যু থাকে, ওনার বাজেট আমরা কনসিডার করেই সব কিছু করার চেষ্টা করি। তো কনসালটেন্সি দোনোটা বিজনেসের ক্ষেত্রেই আমরা হচ্ছে একদম ফার্স্ট প্রায়োরিটি। আগে হচ্ছে customer, customer is king always, আমরা যেটা জানি। তো ওই জিনিসটাই আমরা খুব বেশি ফলো করার চেষ্টা করি, যাতে কাস্টমার আসলে বসে ওনার রিকোয়ারমেন্ট শুনে তারপরে উনিও আমাদেরকে অ্যাসেসমেন্ট করে বুঝে, বা আমাদের কনসালটেন্সির থ্রুতেও অনেকে কাস্টমার হচ্ছে কনভিন্স হয় বা কেউ হচ্ছে আরও ফার্দার আমাদেরকে সাজেশনসও দেয়। তো ওনাদের ওইভাবে আমরা trial and error করে করে, ডিসকাস করে করে তারপরে হচ্ছে আমরা একটা সলিউশনে যাই। তো এইটা দোনো বিজনেসের ক্ষেত্রেই হচ্ছে আমাদের।
গাড়ি তো অনেক গাড়ি, অসংখ্য গাড়ি ইতিমধ্যে আপনি 2021 সাল থেকে শুরু করেছেন গাড়ির যেটি, এবং অনেক গাড়ি নিয়ে এসেছেন। এক্ষেত্রে কোনো রিভিউ কিরকম ছিল আসলে সবার?
আলহামদুলিল্লাহ, আমাদের এখন পর্যন্ত মেজরিটি ক্লায়েন্টই হচ্ছে যারা একবার গাড়ি নিয়েছেন, second time, third time, repeat customer, ওটাই হচ্ছে আমাদের মেইন ফোকাস। কারণ প্রফিট, আসলে অনেকে profit oriented business করে, আমাদের এলিট মোটরস বা এলিট অটো ওয়ার্ল্ড, আমরা কিন্তু profit oriented business করি না। আমাদের হচ্ছে কাস্টমার রিটেনশন বেসিসে, যে কাস্টমার থাকবে, আসবে, আমাদের সাথে একটা relationship build up হবে, কাস্টমারে হচ্ছে যাতে আমরা লং টার্ম একটা রিলেশনশিপ মেনটেন করতে পারি, কাস্টমারকে সার্ভিস দিতে পারি, কাস্টমার আমাদের কাছে আসতে পারে। ওই জিনিসগুলো মাথায় রেখেই হচ্ছে আমরা ইনিশিয়ালি, লং রানেও বলেন বা ইনিশিয়ালিও বলেন, আমরা প্রফিটটাকে আমরা out of the box, মানে ওইটা আমরা সিলেবাসে রাখি না। কারণ ইভেনচুয়ালি লসে তো কেউ বিজনেস করবে না। হ্যাঁ, মার্জিনাল একটা থাকবেই পার্সেন্টেজ। তো ওই জিনিসগুলো মাথায় রেখেই আসলে এই জিনিসটা আমরা মেনটেন করছি আর কি। তো
একটু সিলেটি মাতি, হ্যাঁ? আচ্ছা, সিলেটি আমার ভাই, সিলেটি অকলে যখন আরো এইরকম আসলে যে কোনো ব্যবসা ক্ষেত্রে আসলে তারা হালাল ব্যবসা ক্ষেত্রে যারা আসলে শাইন করইন, নতুন কনসেপ্ট লই আইন, তখন আমার খুব বেশি ভালা লাগে। একজন সিলেটি হিসেবে মনে করি যে আমরার আসলে অনেক বড় একটা ভ্যাকুয়াম, শূন্যতা হইছে। এইবারও কিন্তু প্রচুর স্টুডেন্ট যারা গেছইন গিয়া দেশের বাইরে, ওয়েল রেসপেক্ট, আমি তারার ডিসিশনে যে করি তারাও যাইতা, বাট আমরা সিলেটরও তো রিয়েলিটি হইলো ইকোনমি, বিভিন্ন সেক্টরেও কিন্তু আমরা সিলেটি এরাও কিন্তু আগুয়ে নিতে হইব, লিড দিতে হইব। So one of them আমি মনে করি যে এই অটোমোবাইল ইন্ডাস্ট্রি যেটা আমরা সিলেট আছে, এটার মাঝে আমরা রিফাত তাইন একটা বড় একটা রোল প্লে করতা পারইন। তাইন স্টার্ট করছইন তান জার্নি 4 or 5 years, 18 হইলে 6, 7 years, almost 7 years. তো 7 ইয়ার্সর তান জার্নি সবে সাপোর্ট করতা। আর what is about, মানে আমি সিলেটি মাতরাম একটু, যে আপনার আব্বা আম্মার, এই অত কম বয়সে শুরু করছেন, আব্বা আম্মার তো একটা সাপোর্ট আছিল বা তারার সম্পর্কে যদি একটু কইতা তারা।
ডেফিনেটলি, আব্বা আম্মার সাপোর্ট ছাড়া তো আর অত দূর আওয়া যায় না। অবশ্যই mental support, financial support, সব কিছু তো দুইজনেও ইকুয়ালি হেল্প করছইন। তো দেখা গেছে যে ইন্সপায়ার করছইন, আব্বায়ও ইন্সপায়ার করছইন, আম্মায়ও ইন্সপায়ার করছইন যে পুশ ফরওয়ার্ড করো, যে ছোটো করি চিন্তা করতাম না, সবসময় out of the box চিন্তা করতাম, রিস্ক লইতাম, যেটা একটা বিজনেসম্যানর লাগি খুব বড় একটা মেইন টাস্ক থাকে যে হে রিস্ক ম্যানেজমেন্ট বা রিস্ক লওয়াটা, রিস্ক টেকিং ফ্যাক্টরটা হইছে গিয়ে তার স্ট্রং হইতো। রিস্ক টেকিং ফ্যাক্টরটা যে সময় স্ট্রং হইব, তখন হে হইছে কি আপনার বহুত জিনিস ইনোভেট করতে পারবো, এ ডিফারেন্ট ওয়েতে তার আইডেন্টিটিরে স্ট্যান্ড আপ করাইতে পারবো। তো এইটা ক্ষেত্রে ফ্যামিলি, not only আব্বা আম্মা, ফ্যামিলি বলতে আমার ভাই বোন সবেও কন্টিনিউয়াসলি সাপোর্ট করে। এর লাগি দেখা যায় যে মানে without any hesitation full time আমার ক্যারিয়ার স্টার্ট করছি 2018 থেকে, ফুল টাইম আলহামদুলিল্লাহ ব্যবসাত সময় দিতে পারলাম, কোনো ধরনের কোনো ডিস্ট্রাকশনস আর না। তো এইটা ক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুব satisfied.
So as a young entrepreneur, আপনার মতো যারা আরও যারা এরকম উদ্যোক্তা আছইন, বিভিন্ন সেক্টরও কাজ করা, তারার উদ্দেশ্যে আপনার মেসেজ কিতা থাকবো?
মেসেজ থাকবো যে আমরার উদ্যোক্তা হইছে গিয়া একটা business hub create করার মেইন জড় যেটারে কয়। যত বেশি উদ্যোক্তা আইবা, তত বেশি নতুন কনসেপ্ট আইব, তত ইকোনমি আপনার ফিউচারও আরও স্ট্রং হইতে পারবো, তত বেশি আপনার ফাইন্যান্সিয়াল রিজিডিটি বাড়বো। তো আমার একদম স্ট্রিক্টলি যেটা কইতে হয় যে বিজনেস হোক, চাকরি হোক, মানে এন্টারপ্রেনিয়র হওয়াটা খুব বড় একটা রিস্ক, প্লাস একটা যদি সাকসিড করতে পারেন খুব বড় একটা অ্যাচিভমেন্ট হইতে পারে। তো আমরা দেশর লাগি অবশ্যই আমরা ফার্স্টে চিন্তা করতাম। তো ইলা চিন্তা করলে আমরা যারাও স্টাডি করলাম বা স্টাডি শেষ করছি, সবেও টুকিটাকি ছোটো করিও, বড় করি না হোক, ছোটো করি হইলেও স্টার্ট করা, even just for the sake of knowledge, শিখার লাগি হইলেও আমরা বিজনেসও ইনভলভ থাকতাম, ট্রানজেকশনসও ইনভলভ থাকতাম। তখন হইছে আমরা ওভারঅল নেটওয়ার্কও নলেজ বাড়বো, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকেও আগুয়াইব। তো আমরা যেটাও করি লাইফও, পাশাপাশি আমরা অবশ্যই ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটি, এটার দিকে আমরা ফোকাস করলে ভালো হইব।
অসংখ্য ধন্যবাদ রিফাত আপনাকে। এবং আমি সিলেটিও মাতছি, আমরা আসলে রিয়েলিটি হইল সিলেট, আমি আগেও কইছি, সিলেটর কেউ ইলাখান এই ধরনের নতুন কনসেপ্ট লইয়া যখন কাজ করইন বা এই ইউজুয়ালি যারা আসলে আইন না, তারপর সিলেট তো আরও অনেকেও আছইন এই ইন্ডাস্ট্রি লইয়া কাজ করা, তারাও আরও আগুয়ে যাইতা। আর এলিট মোটরসর লোকেশনটা আবার কইরাম, সিলেট উসমানী medical college road, house number 117-র ঠিক অপোজিটে। আর এলিট মোটরসর গুগল ম্যাপও আপনারা মানে সার্চ করলেও আপনারা ইজিলি পাইবা। আর কিছু কইরাম না, আমরার রিফাতর লাগি সবে দোয়া করবা, তাইন যাতে তান কমিটমেন্ট রাখিয়া, তাইন যাতে সম্মানর সাথে, হ্যাঁ, এবং এই হালাল ব্যবসাটারে আরও তাইন আগুয়ে নিতা পারইন। আমরা সিলেটর এই এলিট মোটরসরে অলরেডি অনেক মানষেও এক নামেও চিনইন, আরও আগুয়ে যাইতা, খালি সিলেট না, আরও অন্যান্য জায়গাতেও তাইন যাতে এইগুরে ব্র্যান্ড হিসাবে ভবিষ্যতর লাগি আমরা সিলেটর একটা গর্বর প্রতিষ্ঠান করতা পারইন। Thank you so much. সব ভালা থাকুকা, ভালা কাজ করুকা, ভালা কাজে সাপোর্ট করুকা। আসসালামু আলাইকুম।